ফাইনালি বন্ধুরা, অবশেষে তোমাদের জন্য চলে এসেছে গুড নিউজ। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে BSF ট্রেডসম্যান রিক্রুটমেন্ট বেরোয়নি, কিন্তু এই বছর বিএসএফ রিক্রুটমেন্ট ফাটিয়ে দিয়েছে ভাই, ফাটিয়ে দিয়েছে। তিন হাজার পাঁচশো অষ্টআশিটি পোস্ট। শুধুমাত্র মাধ্যমিক পাস যদি তোমরা করে থাকো, শুধুমাত্র মাধ্যমিক পাস মানে টেন পাস যদি তোমরা করে থাকো, তবে এটার জন্য তোমরা আবেদনযোগ্য ভাই। তোমরা যদি শুধু টেন পাস করে থাকো, যারা যারা বেকার আছো তোমরা অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে দেখো ভাই, এই ভিডিওটা স্কিপ না করে। এটা হলো ত্রিপুরার প্রথম চ্যানেল যেখানে এইসব চাকরি নোটিফিকেশন আমি আউট করি। ওকে, তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখো। দেখো BSF ট্রেডসম্যান রিক্রুটমেন্ট দুই হাজার পঁচিশ, মানে কি বলবো, দুই হাজার চব্বিশ সালে ভাই নোটিফিকেশন বেরোয়নি, দুই হাজার তেইশে বেরিয়েছিল, খুব কম ভ্যাকেন্সি, এক হাজার পনেরোশো ভ্যাকেন্সি সেখানে ছিল। কিন্তু এই বছর দুই হাজার পঁচিশ সালে তিন হাজার পাঁচশো অষ্টআশি, ভাই একবার কি বলবো, একদম ফাইন ফাইন বিএসএফ কে বল ফাইন। তিন হাজার পাঁচশো অষ্টআশি পোস্ট তারা বের করে দিয়েছে, মানে ফাটিয়ে দিয়েছে এবার, এবার ফাটিয়ে দিয়েছে তারা। মানে ট্রেডসম্যানে কিন্তু এত ভ্যাকেন্সি বের হওয়ার কথা না, কিন্তু এইবার দুই হাজার পঁচিশ সালে এত ভ্যাকেন্সি, মানে কি বলবো। পোস্ট নেম দেখো সেখানে কি আছে, পোস্ট নেম কি কি আছে পোস্ট নেম, সেখানে পনেরোটি পোস্ট আছে, ঠিক আছে। এই পনেরোটি পোস্ট তোমরা যে যার ইচ্ছা যে কোনো পোস্টে তোমরা আবেদন করতে পারো, তার কোনো বাধ্যতামূলক নয় এই পোস্টে আবেদন করতে হবে, তোমাদের কোনো বাধ্যতামূলক নেই যে এই পোস্টে আবেদন করতে হবে, তোমরা যে যার ইচ্ছা মতো পোস্টে আবেদন করতে পারো। দেখো আমি কি বলছি, এক নম্বর পোস্ট নাম হচ্ছে কোবলার, তারপর আছে কি টেইলার, টেইলার আছে, তারপর কি কার্পেন্টার, তারপর প্লাম্বার, তারপর আছে পেইন্টার, তারপর electrician, barber, sweeper, washerman, ten fifteen operator মানে পাম্প অপারেটর, তারপর আপোলেস্টার, কোচি, কুক এবং ওয়েটার, ওয়েটার কেরিয়ার, ঠিক আছে, ওয়েটার কেরিয়ার। তো দেখো এখানে টোটাল পনেরোটি পোস্ট আছে, পনেরোটি পোস্টের মধ্যে যে যার ইচ্ছা মতো তোমরা আবেদন করতে পারো, কোনো বাধ্যতামূলক নয়। দেখো আরেকটা কথা বলে দিচ্ছি তোমাদের, এই যে পোস্ট পনেরোটা পোস্ট আছে, এই পনেরোটা পোস্টের মধ্যে এই যে এই তোমাদের কি বলবো, এই কুক, কুক ওয়েটার এবং এই যে কুক, কুক ওয়েটার এবং ওয়াটার ক্যারিয়ার, এই তিনটা পোস্টের জন্য তোমার N F N S Q F certificate তোমাদের দরকার হবে, এন এস কিউ এফ তোমার সার্টিফিকেট লাগবে। বাকি যে বারোটা পোস্ট আছে এটার জন্য কোনো সার্টিফিকেট দরকার নেই ভাই, কোনো সার্টিফিকেট দরকার নেই। তোমরা ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। এই তিনটা পোস্টের জন্য, শুধু এই তিনটা পোস্টের জন্য এ তোমাদের এনএসকিউএফ সার্টিফিকেট দরকার, বাকি বারোটা পোস্টের জন্য কোনো দরকার নাই, কোনো দরকার নাই। দেখো এখানে শুধু মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন, শুধু মাধ্যমিক পাস, যদি তোমরা মাধ্যমিক পাস করে থাকো এটার জন্য তোমরা অ্যাপ্লিকেবল, ঠিক আছে। দেখো সিলেকশন প্রসেস, এখানে সিলেকশন কিভাবে হবে ভাই, সিলেকশন কিভাবে তোমরা দেখো, এখানে শুধু একটা এক্সাম হবে, এক্সাম হবে, তারপর ফিজিক্যাল হবে। দেখো এক্সামটা কি হবে, একশো মার্কের এক্সাম হবে, একশো মার্কের এক্সাম হবে, সেখানে থাকবে ম্যাথ, রিজনিং, জিকে এবং ইংলিশ।
twenty five. একদম ইজি কোয়েশ্চেন আসবে, ইজি কোয়েশ্চেন আমি বলে দেবো, ইজি কোয়েশ্চেন আসবে, ঠিক আছে? তারপর ফিজিক্যাল হবে, একটা নর্মাল ফিজিক্যাল হবে ভাই, একটা নর্মাল ফিজিক্যাল হবে, ঠিক আছে? নর্মাল একটা ফিজিক্যাল হবে। তো দেখো এখানে নর্মাল শুধু একটা ফিজিক্যাল হবে। তারপর এই এই তারপর হবে কি, ফিজিক্যাল ক্লিয়ার করার পর তোমাদের ডকুমেন্ট হবে, ঠিক আছে? ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন করার পর তারপর ট্রেড টেস্ট, ট্রেড টেস্ট হবে, হ্যাঁ ঠিক আছে? একটা ট্রেড টেস্ট হবে তোমাদের, একটা কি হবে, ট্রেড টেস্ট হবে, ঠিক আছে? ট্রেড টেস্টটা কি হবে দেখো, এই যে cobbler, tailor, carpenter, plumber, painter, electrician, barber, ঠিক আছে? আমি একটু বলে দিচ্ছি তোমাদের। এই তারপর আছে ওয়াশারম্যান, পাম্প অপারেটর, ঠিক আছে, সুইপার, ঠিক আছে? তো দেখছি আমি একটু তোমার পাঁচ নাম্বারটা বলে দিচ্ছি, একটা এক্সাম্পল দিয়ে বলে দিচ্ছি। পেন্টারের কাজ কি ভাই? পেন্টারের কাজ হলো রং করা। পেন্টারের কাজ কি? রং করা, ঠিক আছে? তোমাদের রং করে দেখাতে হবে, তোমাদের রং কর। ভাই বাইরে তুফান এসেছে, আমি তবু তোমাদের জন্য কষ্ট করে ভিডিও করছি, কারেন্টটাও চলে গেছে, ঠিক আছে? দেখো পেন্টার, ঠিক আছে? তোমরা ভিডিওর কোয়ালিটি খুব খারাপ হতে তোমরা একটু মেনে নিও, ঠিক আছে? ভিডিও কোয়ালিটি খুবই খারাপ হবে কারণ কারেন্টটা চলে গেছে। তো পেন্টার, পেন্টার কাজ কি? পেন্টারের কাজ হলো এই যে ওয়ালের মধ্যে রং করা। এই কাজটা তোমাদের প্র্যাকটিক্যালি করে দেখাতে হবে। যদি তোমরা প্র্যাকটিক্যালি করে দেখাও তোমাদের মেডিকেল, মেডিকেল হবে। মেডিকেল হওয়ার পর তোমাদের ফাইনাল জয়েনিং, ভাই ফাইনাল জয়েনিং। এখানে এইজ কি লাগছে? আঠারো থেকে চব্বিশ বছর এইজ লাগছে। এখানে আঠারো থেকে চব্বিশ বছর এইজ লাগছে, ঠিক আছে? আঠারো থেকে চব্বিশ বছর। তারপর স্যালারি কি থাকছে ভাই? দেখো স্যালারি থাকছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো, মানে এসএসসি জিডি যারা বেতন পায় তারাও কিন্তু একুশ হাজার সাতশো টাকা। তারপর লাস্ট তাদের স্যালারি হয় উনসত্তর হাজার, ঠিক আছে? তোমাদের in hand salary thirty five K, in hand salary হবে থার্টি ফাইভ কে, ঠিক আছে? তো দেখো আরেকটা জিনিস তোমাদের একটু মনে রাখতে পারে, কুক, ওয়েটার এবং ওয়াটার কেয়ারের জন্য আমার তো আমার আমাদের তো N S Q F certificate আছে, আমরা কেন ট্রেড টেস্ট? ভাই এখানে কোনো ট্রেড টেস্ট লাগবে না, এখানে কোনো ট্রেড টেস্ট লাগবে না। এই যে কুক, ওয়েটার এবং ওয়াটার কেয়ারের জন্য যে ট্রেড টেস্ট, কোনো কিছু লাগবে না, কোনো কিছু লাগবে না, ঠিক আছে? তো এতটুকুই। যদি যদি এই নোটিফিকেশন সম্বন্ধে তোমাদের কোনো দ্বিধা, কোনো ডাউট যদি থাকে তাহলে আমার কমেন্ট বক্স আছে, আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তার রিপ্লাই দেবো। গত ভিডিওতেও কিন্তু আমি তোমাদের রিপ্লাই দিয়েছি, এই ভিডিওতেও তোমাদের আমি রিপ্লাই দেবো, ও ঠিক আছে? তো দেখো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যদি তোমরা প্রথম এই ভিডিওটা দেখে থাকো, ঠিক আছে? এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবা, কারণ এই চ্যানেলটা যদি তোমরা সাবস্ক্রাইব না করে রাখো তাহলে এই সব চাকরির নোটিফিকেশন, এই সব চাকরির বিজ্ঞপ্তি তোমরা তোমরা মোবাইলে পাইতা না ভাই, তোমরা তোমাদের মোবাইলে পাইতা না। আর এটা হলো ত্রিপুরাতে প্রথম লঞ্চেস এই চ্যানেল, ঠিক আছে? এইসব চাকরির বিজ্ঞপ্তি আমি এই চ্যানেলে প্রোভাইড করি, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবা ভাই, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। Thank you.